আজকে অনেকেরই অজানা একটি রান্না শেয়ার করছি। এইভাবে আমার ঠাকুমা রসুন আলু কাটলির ঝোল রান্না করতেন। গরম ভাত কিংবা রুটির সঙ্গে দুর্দান্ত লাগে। খুবই সহজ রান্না, বিশেষ কোনো মশলাই লাগছে না। রেগুলার আমরা যে মশলায় রান্না করি সেই মশলাতেই রান্না করছি। তবে এই রান্নাটা নিরামিষ না, পেঁয়াজ রসুন লাগছে। প্রথমেই গোল গোল করে চাক চাক করে আলুগুলো কেটে গরম জলে হালকা ভাপ দিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে 10-12 কোয়া রসুন থেতো করে বেশ লাল করে ভেজে নিয়েছি। রসুনগুলো একটু সাইডে সরিয়ে রেখে এবার এর মধ্যে ফোড়ন দেব। ফোড়নের জন্য দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। চাইলে আপনারা শুকনো লঙ্কা ফোড়নও দিতে পারেন, তবে এর মধ্যে পাঁচ ফোড়নই দিতে হবে, কারণ রসুন ভাজার মধ্যে পাঁচ ফোড়ন দিলে একটা আলাদাই সুন্দর গন্ধ বার হয়। ফোড়নটা ভাজার পর এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুবই কম মশলায় রান্নাটা করছি, যেহেতু রসুন আলু কাটলির ঝোল, রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, বড় চামচের 1 চামচ রসুন বাটা, ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি আর হলুদ গুঁড়ো। দিয়ে বেশ খানিকক্ষণ মতো অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ মশলা কষিয়ে যাব। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একদম অল্প পরিমাণ জল দিচ্ছি, হাফ কাপের থেকেও কম জল দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো সিম আঁচে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাপ দিয়ে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আলাদা করে আর ভাজবো না, এইভাবেই ভাপ দিয়ে তারপরে মশলার মধ্যে দিতে হবে। আলুগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সঙ্গে 2 মিনিট মতো কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। এই আলুগুলো খেতে আলাদাই একটা স্বাদ হয়, কারণ পাতলা পাতলা করে কাটা, এর মধ্যে সব মশলা সুন্দরভাবে ঢুকে যায় আর খেতে খুবই ভালো লাগে। পরিমাণ অনুযায়ী জল দিয়ে এবার ঝোলটা ফুটিয়ে একদম মিডিয়াম আঁচে আরও 3 থেকে 4 মিনিট রান্না করেছি, যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এগুলো চন্দ্রমুখী আলু, সিদ্ধ হতে বেশি সময় নেয়নি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি।
তাহলে তৈরি হয়ে গেল অনেকেরই অজানা একটি রান্না, আলু রসুনের কাটলি কিংবা রসুন আলুর কাটলি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই রান্নাটা একদিন বাড়িতে করবেন।